সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। বন্ধুরা, আমরা অনেক সময় কনফিউজে পড়ে যাই যে কোনটা দিয়ে আমরা খামারটা শুরু করব, দেশি ভেড়া দিয়ে নাকি গাড়ল দিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা সেই টপিক নিয়ে। আশা করছি আপনাদের যে সমস্যা সেটা সমাধান করার চেষ্টা করব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে আজকের টপিকটা হচ্ছে যে আমরা কোনটি দিয়ে খামারটা শুরু করব, দেশি নাকি গাড়ল। সো বন্ধুরা, একটা খামার করার জন্য যে পরিমাণ অর্থ লাগে সে পরিমাণ অর্থ হয়তো বা সবার কাছে থাকে না, বা সেরকম উন্নত মানের ভেড়া পালন করার জন্য সবার কাছে সে পরিমাণ অর্থ থাকে না। তাদের জন্য দেশি ভেড়াটাই শ্রেয়। আমি বলছি না যে আপনি গরিব, আপনার জন্য যে দেশি ভেড়াটাই না, আপনি শুরুটা আচ্ছা ছোট কিছু দিয়ে করুন, পরবর্তী না হয় বড় কিছু করবেন। সো আমরা শুরুটা যদি প্রথম ছোটটা দিয়ে করি তাহলে আমাদের কাছে সেটা অনেকটাই ইজি হয়ে যাবে, আমরা সহজে সেটাকে পালন করতে পারবো। সো আমাদের দেশি ভেড়ার জন্য সে পরিমাণ খাদ্য প্রয়োজন হয় না। আপনারা সকলেই জানেন যে দেশি ভেড়া বছরে দুইবার করে বাচ্চা দেয়। আর আপনার যদি 5টার মতো দেশি ভেড়া থাকে, একটা যদি পাঠা থাকে, মনে করেন যে আপনি একবারে 5 দুগুণা 10টা বাচ্চা পেয়ে যাবেন। সো দেশি ভেড়াটা হয় কি একটু তাড়াতাড়ি গ্রো হয়, আর আপনি এটা তাড়াতাড়ি মনে করেন যে 5-6 মাসের মধ্যে বাচ্চাগুলো সেল করতে পারবেন। হ্যাঁ, মানা যায়, কথা একটা আছে যে এদের একটু মূল্য, যেটা বাজার মূল্য সেটা অনেকটা একটু কম আছে গাড়লের চেয়ে, কিন্তু শুরুটা আমরা একটু কম দিয়ে করি, বাজার রেটটা বুঝি কেমন আপ কেমন ডাউন, কেমন চলতেছে বাজার। প্রথম প্রথম যে আমরা হুট করে যে 1 কোটি টাকা লাভ করবো এমন তো না। সো আমাদের ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ 1000 2000 এরকম করে লাভের আশা বাড়াইতে হবে। সো আমরা একবারেই এতগুলো করতে পারবো না। আর এখন কথা হচ্ছে যে যারা গাড়ল নিয়ে খামার করতে চান, সো গাড়ল নিয়ে খামার করার ক্ষেত্রে আপনার একটু অ্যামাউন্টটা বেশি থাকা দরকার, কারণ এদের দামও বেশি, এদের বাজার মূল্য বেশি। আর আপনারা সকলেই জানেন যে এই গাড়লগুলোকে অর্থাৎ ওজন মূল্যে বিক্রয় করা হয়, যে তার কত কেজি মাংস হবে সেই মূল্যে তাদেরকে বিক্রি করে। দেশি ভেড়া হোক কিংবা গাড়ল হোক একই প্রসেস। আর এই যে আমরা গাড়ল পালন করব, তো অবশ্যই আমাদের সেই পরিমাণ অর্থ থাকা দরকার। 5টা গাড়লের দাম কমপক্ষে আমি 12,000 বা 15,000 হয়ে থাকে এরকম মা গাড়লের দাম। আর একটা পাঠার দাম হয়ে থাকে আপনার ম্যাক্সিমাম প্রায় 20,000, 20,000 প্লাস এভারেজ এরকম হয়ে থাকে। সো এই পরিমাণ অর্থ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি গাড়ল দিয়ে খামারটা শুরু করতে পারেন। আর আপনাদেরকে আমি প্রায় বলি যে খামার করার ক্ষেত্রে অবশ্যই মাটি থেকে কয়েক ফুট উপরে মাচার ব্যবস্থা করবেন। আর এখন বর্তমানে প্লাস্টিকের শেড বার হয়েছে, সরি প্লাস্টিকের মাচা বার হয়েছে, যেগুলো আপনার সহজে ক্রয় করে প্লাস্টিকের মাচা দিয়ে সুন্দর করে টেকসই একটা মাচা তৈরি করে ভেড়া পালন করতে পারেন।
সো আর আমরা বর্তমানে কাঠ দিয়ে মাচা তৈরি করেছি। চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে আমরা প্লাস্টিকের মাচা নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, কারণ সেখানে সেটা ভিজলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু কাঠেরটা ভিজলে শুকাইতে সময় লাগে। তো বন্ধুরা আশা করছি আপনাদের যা সমস্যা ছিল আমি সমাধান করতে পেরেছি। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখে নেবেন।
করছি বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যদি ভালো লেগে থাকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আপনাদের সমস্যা আপনারা কমেন্ট বক্স তুলে ধরতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সবার উত্তর দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন।